বিশ্বকাপ শুরুর আগেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুর্দান্ত জয় পেল ভারত এবং ভারতের মেয়েদের দল, এবং বলা যাবে ভারতের মহিলা দল শুধু জয় পেল না, স্মৃতি মন্থনার দুর্দান্ত শতরানের জন্যই কিন্তু এই জয় এসেছে। এবং যেখানে দেখা যাচ্ছে এই স্মৃতি মন্থনার নেতৃত্বে বা তার ব্যাটিংয়ের সৌজন্যে তিনি যেখানে একানব্বই বলে একশো চোদ্দো রান করেন, তার ব্যাটিংয়ে ভর করে কিন্তু ভারত জয় পেয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে ভারত করে দুশো বিরানব্বই রান, এরপরে খেলতে নেমে অস্ট্রেলিয়া একশো নব্বই রানে শেষ হয়ে যায় এবং ভারত জেতে একশো দুই রানে। স্মৃতি মন্থনা তিনি কিন্তু অত্যন্ত প্রথম থেকেই মারকুটে ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি কিন্তু একানব্বই বলে একশো চোদ্দো রান করে আউট হয়ে যান এবং সত্তর বলে সাতাত্তর বলে নিজের শত রান পূর্ণ করেন। এই স্মৃতি মন্থনা এর আগেও কিন্তু দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং দ্রুততম সেঞ্চুরি কিন্তু ভারতীয়দের মধ্যে তার দখলেই ছিল, এবং যদিও আজকে সে রেকর্ডটা ভাঙতে পারেনি, কিন্তু এই শতরানের সুবাদে স্মৃতি মন্থনা পৌঁছে গেলেন ওপেনার হিসেবে বারোটি শতরানে। কারণ ওপেনার হিসেবে বারোটি শতরান রয়েছে নিউজিল্যান্ডের ব্যাটসম্যান এবং ইংল্যান্ডের ব্যাটসম্যানের, অর্থাৎ আরেকটি শতরান করলেই কিন্তু ওপেনার হিসেবে সর্বোচ্চ সেঞ্চুরি রেকর্ড গড়ে ফেলবেন স্মৃতি মন্থনা। পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটে ক্রিকেটে মহিলাদের আন্তর্জাতিক ক্রিকেটে কিন্তু সবচেয়ে বেশি শতরান রয়েছে পনেরোটি, অর্থাৎ আর চারটি শতরান করতে পারলে কিন্তু মহিলাদের ক্রিকেটে সর্বোচ্চ শতরানের মালিক হয়ে যাবেন স্মৃতি মন্থনা। এবং সামনে কিন্তু মহিলাদের বিশ্বকাপ রয়েছে এবং সেই বিশ্বকাপের আগে দুর্দান্ত ফর্মের ইঙ্গিত দিচ্ছেন ভারতীয় দলের এই নির্ভরযোগ্য খেলোয়াড় স্মৃতি মন্থনা। এবং তার ওপেনিংয়ে তিনি যেভাবে শুরুটা করেন, যা কিন্তু দলকে অনেকটা ভরসা দেয় এবং সেই ভরসাটা যেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই বিশ্বকাপ শুরুর আগে সিরিজকেই বেছে নিলেন এবং রীতিমতো প্রথম ওপেনিংয়ে নেমে প্রথম থেকে কিন্তু দুর্দান্ত মারকুটে মেজাজ মেজাজ শুরু করেন এবং সাতাত্তর বলে শত রান, শেষ পর্যন্ত একানব্বই বলে একশো চোদ্দো রান করেন। ফলে সেই সামনে যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে কিন্তু স্মৃতি মন্থনাই হয়ে উঠতে পারেন ভারতের তুরুপের তাস।